নমস্কার। এর আগে আমি ভিডিওতে 27টি নক্ষত্রের মধ্যে অধিকাংশ নক্ষত্র সম্পর্কে আলোচনা করেছি। আলোচনার বিষয়বস্তু ছিল কোন নক্ষত্র কোন কর্মকে প্রেফার করে বা নক্ষত্র অনুযায়ী কর্ম, এটাও বলা যেতে পারে। এবার এখানে অনেকগুলো প্রশ্ন হতে পারে যে নক্ষত্র অনুযায়ী কর্ম ঠিক আছে, কিন্তু সেটা আপনারা কিভাবে দেখবেন? কোন নক্ষত্র একজন জাতক জাতিকাকে কী ধরনের কর্ম পেতে সাহায্য করে, এই দেখার ব্যাপারটা হচ্ছে প্রেডিক্টিভ astrology র একটি পার্ট। সেটা আমি অনেক সময় বোর্ডে বিভিন্নভাবে বিভিন্ন ভিডিওতে আলোচনা প্রসঙ্গে আমি আলোচনা করি। সেটা কোনো একটি ভিডিওতে স্পেসিফিকভাবে আলোচনা করা নেই। তাই যারা এই প্রেডিক্টিভ পার্টটাকে আয়ত্ত করতে চান বা জানেন অথচ এই বিষয়ে স্বচ্ছ ধারণা নেই, আমি বলবো আমার পুরনো ভিডিওগুলোতে আপনারা চোখ রাখুন এবং সেখানে কি আলোচনা করছি সেই আলোচনাগুলো খুব মন দিয়ে শুনুন, তাহলেই দেখবেন আলোচনার মধ্যেই সেই সমস্ত বিষয়গুলো কিন্তু সেখানে আমি বলে রেখেছি। এখন এই আজকে আমি 25 নম্বর, 26 নম্বর এবং 27 নম্বর এই তিনটি নক্ষত্র নিয়ে আমি আলোচনা করব। 25 নম্বর নক্ষত্র হচ্ছে পূর্বভদ্রা নক্ষত্র, 26 নম্বর হচ্ছে উত্তরভদ্র নক্ষত্র এবং 27 নম্বর হচ্ছে রেবতী নক্ষত্র। আমি একটু পেছন থেকে যাই, 27, 26 এবং 25। রেবতী নক্ষত্র সেটা মীন রাশিতে পড়ে, আপনারা সবাই জানেন, এবং মীন রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। এবং রেবতী নক্ষত্র 27 নম্বর নক্ষত্র, অর্থাৎ হচ্ছে 7 আর 2 9, তার মানে হচ্ছে কেশুরচ মরা বৃষভু, অর্থাৎ বুধ হচ্ছে এই রেবতী নক্ষত্রের লর্ড, স্টার লর্ড। তাই বৃহস্পতি এবং বুধ উভয়েরই যে ক্যারেক্টার বা তার যে বৈশিষ্ট্য, এই কর্মের মধ্যে কিন্তু তার একটা প্রভাব দেখা যায় বা দেখা যাওয়াটাই হচ্ছে স্বাভাবিক। প্রথমে আমি যদি বলি যে রেবতী নক্ষত্র, সেটা হচ্ছে যে জার্নালিজম। জার্নালিজমে পাণ্ডিত্য থাকতে হবে, পড়াশুনো করতে হবে প্রচুর পরিমাণে, এবং স্পিকিং পাওয়ার বা কথা বলার যে ব্যক্তিত্ব বা বৈশিষ্ট্য, বাচনভঙ্গির নিপুণতা বা শৈলী, সেটাও কিন্তু এখানে থাকতে হবে। তাহলে বুধ এবং বৃহস্পতির যে ক্যারেক্টার, এগুলো কিন্তু জার্নালিজমের পেশার মধ্যে কিন্তু আমরা দেখতে পাই। এরপরে হচ্ছে এডিটর, কোনো সংস্থার নিউজ পেপারের হতে পারে বা বিভিন্ন এই সমস্ত যে এডিটর থাকে তারা সেইগুলো করতে পারেন। পাবলিশার হতে পারেন, ফিল্ম অ্যাক্টর হতে পারেন, সিভিল ইঞ্জিনিয়ার হতে পারেন, শেয়ার ব্রোকার হতে পারে, অ্যাডভার্টাইজিং এজেন্সি, বিজ্ঞাপনের যে সংস্থা যারা চালান তাদের রেবতী নক্ষত্রের জাতক জাতিকা হলে তাদের সেটা খুব ভালো হয়। টিচিং প্রফেশন, ম্যাথামেটিশিয়ান অর্থাৎ অঙ্কে নিপুণতা, অঙ্ক বিশারদ যাকে বলে, auditor, currency note, finance professionals মানে ফিনান্স সংক্রান্ত সংস্থা যারা হায়ার লেভেলের অফিসার বা ওই অফিসের দপ্তরের যারা নানা রকমের কর্মী বা এক্সপার্ট, তাদেরকে বোঝানো যেতে পারে। Bankers, trade in coconuts, betel nuts, silver, medicine, film এবং বুকস। তাহলে এই যে সেক্টরগুলোর কথা এখানে আমি আলোচনা করলাম, প্রত্যেকটি সেক্টরে সফলতা পাওয়ার ক্ষেত্রে রেবতী নক্ষত্রের কিন্তু একটা ইনফ্লুয়েন্স থাকা স্বাভাবিক বা থাকা উচিত। তাহলে 27 নম্বর নক্ষত্রের পেশা সম্পর্কে আপনারা শুনলেন, আমি বলবো আপনারা আশা করি এগুলোকে খাতায় নোট করে রাখবেন। এরপরে হচ্ছে উত্তর ভাদ্রপদ অর্থাৎ হচ্ছে 26 নম্বর নক্ষত্র। আমরা 26কে যদি যোগ করি 6 2 8, 8 কোন গ্রহকে রিপ্রেজেন্ট করছে? শনিকে। তাহলে এক্ষেত্রে স্যাটার্নের কিন্তু একটা প্রভাব থাকবে এবং এই 26 নম্বর নক্ষত্র যে রাশিতে অবস্থিত তারও কিন্তু প্রভাব এখানে থাকবে। তাহলে পুলিশ অফিসিয়ালস, জেলার, তারপরে হচ্ছে পলিটিশিয়ানস, রাজনীতিবিদ, এই ধরনের পেশাও এই জাতক জাতিকার এক্সপার্ট হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, এক্সপোর্টার হতে পারে, ইম্পোর্টার হতে পারে, এমনকি খুব যদি খারাপ হয় তাহলে স্ল্যাবসও হতে পারে, মানে গ্রুপ ডি বা তার নিচে যে কাজ, দাসত্বগিরি, এটাও কিন্তু বোঝায়। লেবার ক্লাস, ইন্স্যুরেন্স এজেন্ট, প্রচণ্ড পরিশ্রম করে অর্থ রোজগারের যে জায়গা, যারা ডিলার ইন ড্রাগ, ওষুধের কারবার যারা করে, ওয়াইন, টোবাকো, স্টোন, এমনকি ইন্স্যুরেন্স এজেন্ট, লেদার ইন্ডাস্ট্রিতে তারা কাজ করতে পারে। 26 নম্বর নক্ষত্র যাদেরকে সাপোর্ট করবে তারা। সরি, এরপরে আলোচনা করব 25 নম্বর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, পূর্ব ভাদ্র। তাহলে এই 25 নম্বর নক্ষত্রকে আমরা মোটামুটি থেকে কি ধরনের পেশার খোঁজ পেতে পারি এটা একটু দেখে নিই। সেটা হচ্ছে দেখুন, 25 নম্বর নক্ষত্র থেকে স্ট্যাটিস্টিক্স নিয়ে যারা পড়াশুনো করে বা ওই সংস্থায় যারা কাজ করে, medicine, share broker, research worker, যারা গবেষণা করতে চায় বা যারা গবেষণার কাজে সাহায্য করে, এই ধরনের পেশা, planning and administrative sector, এটা হতে পারে। ফরেন এক্সচেঞ্জ ডিলার, astrologer, জ্যোতিষ চর্চা নিয়ে যারা চর্চা করেন, যারা পূর্ব ভাদ্রপদ যাদের নক্ষত্র, 25 নম্বর নক্ষত্র যাদের, তারা কিন্তু জ্যোতিষ হতে তাদের কিন্তু যথেষ্ট সুবিধা হবে। হোটেলিয়ার্স, যারা হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত হতে চান বা হোটেলে যারা কাজ করে বিভিন্ন রকম পদে থেকে এই পেশাকে বেছে নিতে চান, তাদের জন্য পুরোহিত এই পেশা হতে পারে। সন্ন্যাস যারা নেবেন বা ধর্মীয় সংস্থার সঙ্গে যারা ডেপুটি হয়ে থাকবেন, ডেডিকেটেড থাকবেন, তারা গোল্ডের ব্যবসা যারা করবেন, মেডিসিন, সুইট, মিষ্টিজাত দ্রব্য, মিষ্টির দোকান, ঘি, পনির, জুয়েলারি ইত্যাদি। তাহলে 25, 26, 27 এই তিনটি নক্ষত্রের কী ধরনের পেশা হতে পারে সেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আপনারা আপনাদের মতামত জানান। আমি দেখেছি যে আমাকে বলতে হচ্ছে যে আপনারা ভিডিও দেখেন অনেকেই, যদি 10 জনও ভিডিও দেখেন, এই একজন থেকে দুজন লাইক করেন। আমি বুঝতে পারি না যে লাইক করতে আপনাদের সমস্যাটা কোথায়, আর মন্তব্য আপনারা করেন না। ভিডিওটি ভালো লাগলো কি ভালো লাগলো না, এখান থেকে কি পাওয়া যেতে পারে বা আরও কোনো কিছু নিয়ে আলোচনা করা যায় কি না, কোনো রেসপন্স নেই। আমার যারা সাবস্ক্রাইবার, আমি তারা বলবো যে কি মানে আপনাদের যদি ভালো না লাগে সেটাও লিখুন যে এই জায়গাগুলোতে আমাদের সমস্যা হয়, এই জায়গাগুলো আমি বুঝতে পারি না, কিংবা কী ধরনের ভিডিও আপনাদের আরও কাজে আসবে, এগুলো বললে পরে আমার মনে হয় আমার আপনাদের সঙ্গে ইন্টারাক্ট করতে এই ইউটিউবের মাধ্যমে আমার মনে হয় সুবিধা হয়। এখন সম্পূর্ণটাই আপনাদের ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার উপরে নির্ভর করছে। তাহলে আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।